এই গন্ডগোলটা অনেকক্ষণ হচ্ছে, আর হচ্ছে একজন চুপ করে গেলে হয়।
প্রভু প্রভু ছিল সরস্বতী ঠাকুর, এ বড় ভরসা চিত্তে ধরি নিরন্তর। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
ঠাকুর তিনি এই যুগের যুগাচার্য ছিলেন। যখন ভক্তিবিনোদ ঠাকুর বাউল বাউল কর্তা ভজা নেড়া দরবেশ আদি অপসম্প্রদায়কে ঝাড়ু দিয়ে একবারে পরিষ্কার করে দিয়েছিলেন নামহট্ট প্রচার করে, তখন তিনি শ্রী জগন্নাথের চরণে প্রার্থনা জানিয়েছিলেন, হে জগন্নাথ, এমন একজন ব্যক্তিকে আপনি প্রদান করুন যে শুদ্ধ ভক্তির কথা জগতে প্রচার করবে। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের প্রার্থনা অনুসারে আমরা এই বিমলা প্রসাদ রূপী যুগাচার্য সরস্বতী গোস্বামী প্রভুপাদকে আমরা পেয়েছিলাম। তিনি যখন আবির্ভূত হয়েছিলেন, আমরা শুনেছি ব্রাহ্মণদের ন বৎসর বয়সের মধ্যে উপনয়ন সংস্কার হয়, কিন্তু মাতৃগর্ভের থেকে যজ্ঞোপবীত নিয়েই তিনি জন্মগ্রহণ করেছিলেন। যে কথা আমার পূর্বে শুনলেন, জগন্নাথের রথ ছ মাস বয়সের সময় এসে ওনার জন্মস্থানের কাছে নারায়ণ ছাতার কাছে দাঁড়িয়ে গেল। তিন দিন রথ দাঁড়িয়ে আছে, চলছে না। তখন ভক্তিবিনোদ ঠাকুরকে জগন্নাথ স্বপ্নাদেশ করলেন, দেখো লক্ষ লক্ষ মানুষ আমার দর্শনের আকাঙ্ক্ষার জন্য এসেছে, কেন? রথে চ বামনাং দৃষ্ট পুনর্জন্ম ন বিদ্যতে, কিন্তু আমি তোমার ঘরের দ্বারদেশে আজ তিন দিন তিন রাত দাঁড়িয়ে আছি, তোমার সন্তান রত্নকে একটু আমাকে দর্শন দাও। আর এই কথা যখন স্বপ্নে জানলেন, ভগবতী দেবীকে বলেন, ভগবতী, এখানে জগন্নাথ দেবের তিন দিন দাঁড়িয়ে থাকার কারণ তোমার সন্তানকে তিনি নাকি দর্শন দেবেন। তারপরে যখন ভগবতী দেবী নিয়ে এসে জগন্নাথের চরণে ছেড়ে দিলেন, অমনি ওই বিমলা প্রসাদ রূপী পরম গুরুদেব জগন্নাথের চরণ দুটো জড়িয়ে ধরলেন, আর অমনি জগন্নাথের গলার মালা এই মহাপুরুষের গলায় পড়লো, আর বিনা আকর্ষণে রথ চলতে আরম্ভ করলো। আমাদের গুরুবর্গ বলে বলছি না, বর্তমান জগতে এই রকম যুগাচার্য সেকেন্ড টু নান, আর দ্বিতীয় হয় না। আপনি আচরণ ধর্ম জীবের শিখায়, আপনি না কইলে ধর্ম শিখানো না যায়। জগতে অনেকে বলেন ধর্মের কথা, do what I say বা don't do what I do. এইরকম ধরনের আচার্য ছিলেন না আমাদের পরম গুরুদেব শ্রীল প্রভুপাদ। শ্রীল প্রভুপাদ একবার বাল্যকালে ভক্তিবিনোদ ঠাকুর আম এনেছিলেন, পাকা আম ঠাকুরের সেবার জন্য। একটা আম তিনি সেবা করে নিয়েছিলেন। তখন শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বললেন, বিমলা প্রসাদ, এই ঝুড়ি থেকে কি তুমি আম খেয়েছ? খুব স্নেহ ভরে বললেন। তখন ভক্তি ঠাকুর বললেন, বিমলা প্রসাদ বললেন, হ্যাঁ একটা খেয়েছি। তখন ভক্তি ঠাকুর বললেন, এই আম তো ঠাকুরের সেবার জন্য আনা হয়েছিল। সেই থেকে তিনি সংকল্প করলেন, আমি যতদিন বেঁচে থাকবো আর আমি আম ফল সেবায় আমি নিয়োজিত করব। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত একটাও আর আম তাকে তার সেবকগণ সেবা করাতে পারেননি। কিরকম নিষ্ঠা দেখুন। আর
রূপানুগাচার্যবৃন্দ কি, অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি, সমাগত ভক্তবৃন্দ কি, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন দেব কি, হরিনাম সংকীর্তন কি, যে পূজা সামগ্রী ভান্ডার মহোৎসব উৎসব সমুদ্বোধন মহামহোৎসব কি, সমাগত ভক্তবৃন্দ কি জয়। হ্যাঁ, শ্রীল প্রভুপাদের সার্ধ শতবৎসর পূর্তি মহোৎসব উপলক্ষে শ্রী পূজা ভান্ডার সমুদ্বোধন মহামহোৎসব কি, সমাগত ভক্তবৃন্দ কি জয় জয় জয়।
মহারাজ।
জয় গোপী জন বল্লভ জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। যশোদানন্দন ব্রজ জন যশোদানন্দন ব্রজ জন রঞ্জন যমুনা তীর বনচারী। ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে রাম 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 হরে হরে।
की श्रीपाद पद्म श्री श्रीमद् भक्ति प्रज्ञान ज्योति गोस्वामी महाराज की, परम गुरुदेव श्रील भक्ति विलास तीर्थ गोस्वामी महाराज की, जगत गुरु प्रभुपाद श्रील भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी ठाकुर की, परिकर श्रील प्रभुपाद की, अवधूत कुल चूड़ामणि श्रील गौर किशोर दास बाबाजी महाराज की, सच्चिदानंद श्रील भक्ति विनोद ठाकुर की, वैष्णव सार्वभौम श्रील जगन्नाथ दास बाबाजी महाराज की, महाराज प्रहलाद महाराज की, अनंत कोटि वैष्णव वृंद की, समवेत भक्त वृंद की, भक्ति सर्वस्व गोविंद महाराज
জয় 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 জয়। ভক্তি সর্বকন্যাতি মহারাজ কি কি জয়।
निताई गौर।
প্রজাশ্রমী মহারাজ কি, কেশব মহারাজ কি।
অকিঞ্চন মহারাজ কি।
Shri Chaitanya Maharaj की जय, श्री भक्ति सदाशी महाराज की जय, अनंत कोटि वैष्णव की जय, समानत भक्तवृंद की जय, गौर प्रेमानंदे।
জয় হোক।
আবার।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol.
Hari বল।
আমাদের অনুষ্ঠান এখানে সমাপ্ত হলো। কীর্তন Krishna Hare Krishna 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 Hare Hare.
প্রভুপাদের অনুষ্ঠান সমাপ্ত।